অক্ষয় তৃতীয়া হিন্দু শাস্ত্র অনুসারে একটি শুভ দিন, যা আখাতিজ নামেও পরিচিত। এদিন ভগবান বিষ্ণু, ভগবান গণেশ ও দেবী লক্ষ্মীর পুজো করা হয়। সংস্কৃতে অক্ষয় শব্দটি অসীম বা চিরন্তনকে বোঝায়। এই দিনটির সাথে যুক্ত অসীম সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক। ব্যবসা শুরু করা, একটি নতুন চাকরি শুরু করা বা একটি নতুন বাসস্থানে স্থানান্তরিত করার মতো নতুন উদ্যোগ শুরু করার জন্য এটি একটি উপযুক্ত সময় বলে মনে করা হয়। নতুন কিছু শুরু করার জন্য দিনটিকে সেরা দিনগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। লোকেরা এই উপলক্ষে সোনার রূপোর মতো মূল্যবান ধাতু কিনে থাকে, কারণ এটি পরিবারের সমৃদ্ধি এবং সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। পাশাপাশি এদিন ব্যবসায়ীরা তাদের হালখাতা যাত্রা করেন। শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে লক্ষ্মীনারায়ণ বাড়িতে ব্যবসায়ীরা হালখাতা যাত্রা করছেন। কথিত আছে, আজকের এই দিনে যা কিছু করা হয় তা অক্ষয় হয়ে থাকে। সে কারণেই ব্যবসায়ীরা হালখাতা নিয়ে লক্ষ্মীনারায়ণ বাড়িতে পুজো দিয়ে যাত্রা করাচ্ছেন।
অক্ষয় তৃতীয়ার মূল বিষয় হচ্ছে যে এই দিন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে একটি পাত্র দিয়ে বলেছিলেন যে যতক্ষণ পর্যন্ত দ্রৌপদী এই পাত্রে রান্না করবেন সেই পর্যন্ত এই পাত্রটির অন্ন ক্ষয় হবে না। সেই থেকেই এই অক্ষয় তৃতীয়ার প্রচলন। এই অক্ষয় তৃতীয়াতে স্নান, দান বা বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ, যজ্ঞ যা কিছু করা হয় তার ফল হয় অক্ষয়। এই দিনটিতেই সত্যযুগের উৎপত্তি, এই দিনটিতেই গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিল ভগীরথের মাধ্যমে। এই দিনটিতেই দেবাদিদেব মহাদেব থেকে কুবের প্রচুর ধন এবং ঐশ্বর্য লাভ করেছিলেন, যার ফলে ক্রেতাগণ এই দিনে বিভিন্ন স্বর্ণ অলঙ্কার কিনেন। যারা পয়লা বৈশাখে হালখাতা করতে না পারেন তার বিকল্প হিসাবে আজকের এই সত্যযুগের উৎপত্তির দিনে যেখানে পরশুরামের অবতারের সৃষ্টি হয়েছিল বা ধূমাবতী দেবীর সৃষ্টি হয়েছিল বা যবের সৃষ্টি হয়েছিল, এই পুণ্য তিথিতে আজকে অনেক ব্যবসায়ীগণ হালখাতা যাত্রা করেন।